এতদিন তিনি বিধানসভার ভিতরে বলতেন আমি তো বিজেপি, আর বিধানসভার বাইরে বনগাঁ সাংগঠনিক জেলা চোরেদের পার্টি তৃণমূলের সভাপতি। একই অঙ্গে বহুরূপ, যাকে আমরা বলি না কাকতাড়ুয়া, বহুরূপী। এগুলো আমরা যাত্রা নাটক সিনেমাতে দেখতাম। কি সুন্দর বিধানসভায় আমার পাশে বসে আছে, আপনি কোন দলে? না আমি বিজেপি। আর বনগাঁয় বক্তৃতা, মোদি হটাও, বিজেপি হটাও। এখন কি হবে বিশ্বজিৎ ভাইয়া? পদত্যাগ করতে হবে তো প্রথমে এমএলএ থেকে, তারপরে তো নমিনেশন ফিল আপ। এমএলএ সিটটা গেল তো, আমও গেল ছালাও গেল, আমও গেল ছালাও গেল। এমএলএ থেকে পদত্যাগ, তারপরে এমপিতে দাঁড়ানো, তারপরে গোহারান হারা, তারপরে প্রাক্তন এমএলএ বিশ্বজিৎ দাস। শঙ্কর আঢ্য যেখানে আপনিও যাবেন সেখানে। অপেক্ষা করে থাকুন, অপেক্ষা করে থাকুন। সবাই প্রস্তুত তো? সব বুথে লড়াই হবে। নয় নব্বই বিশ্বজিতের জামানত জব্দ করতে হবে, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে, চারশো সিট দিতে হবে। শুধু বনগাঁ দিলে হবে না, পাশে বারাসাত, বসিরহাট, ওদিকে রানাঘাট, যে যেখানে যার আত্মীয় আছে সবকে ফোন, দরকার হলে সময় আছে বাড়িতে যাবেন আত্মীয়দের। সমস্ত ভোট পদ্ম ফুলে ফেলতে হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে চারশো ফের করতে হবে। আর দু লক্ষ বাইশ হাজারের বেশি ভোটে শান্তনু ঠাকুরকে বাইশ হাজারের বেশি আনলিমিটেড। তিন করবেন কি চার করবেন আমি জানি না, সেটা আপনারা করবেন। তা আমার চাই দু লাখ বাইশ হাজার মার্জিন। কথা দিচ্ছেন তো বিরোধী দলনেতাকে? নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি, কথা দিচ্ছেন তো? মোদিজির গ্যারেন্টি তো? এই গ্যারেন্টিতে আপনাদের কাজ করতে হবে। আমি সাতটা বিধানসভায়, অন্তত চারটে বিধানসভায় ভাই শান্তনুর জন্য আসবো। আমার সঙ্গে আত্মিক সম্পর্ক, সিমেন্টিক রিলেশন, বড় নেতারাও আসবে দিল্লি থেকে। পঁচাত্তর বছরের লড়াই শেষ হয়ে উনিশ সালে আইন পাশ হয়ে গেছে লোকসভা রাজ্যসভা। আমরা অত্যন্ত আশাবাদী যে ভোট দিতে যাওয়ার আগে আরেকবার ডঙ্কা বাজিয়ে অভিনন্দন যাত্রা আমরা করার সুযোগ পাবো। মোদিজিকে আর অমিত শাহজিকে আমরা ধন্যবাদ জানাবো কয়েকদিনের মধ্যেই শোভাযাত্রা করে ডঙ্কা বাজিয়ে আর জয় হরি বলে বলে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।